ওইখানের যিনি প্রার্থী হয়েছেন, আমি কারো বিরুদ্ধে কিছু বলতে চাই না, কিন্তু সত্য না বললে তো আপনারা বুঝতেও পারবেন না। তিনি তো নিজেকে প্রধানমন্ত্রী মনে করেন, অর্থাৎ এই প্রধানমন্ত্রী হিসেবে তার কার্যক্রম চালান এবং তার কিছু একটা বাহিনী আছে, সে বাহিনী তারা কাজ করে। এই এই একটা সন্ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছে। আপনারা তার সম্পর্কে আরও জানেন, তিনি একটা মামলাবাজ এবং মামলা করে বাণিজ্য করে সে অনেক টাকা পয়সা কামাই করেছেন, এটাও আপনাদের অবিদিত নয়। আপনারা এটাও জানেন যে সে কী ধরনের প্রক্রিয়া অবলম্বন করে, এ সম্পর্কে সম্যক অবগত আছেন আপনারা। যার কারণে আমি বেশি কথা বলতে চাই না। সে এমন একটা ত্রাস সৃষ্টি করেছে, আমাদের জনশক্তির মধ্যে ভয় সৃষ্টি করে দিয়েছে, জনশক্তির সামনে যেতে মানে ভয় পাচ্ছে এখন। এমনকি আমাদের মানে যে বিলবোর্ডগুলো, বিলবোর্ড তো আমরা লাগাই নাই, আমরা কিছু ফেস্টুন লাগাইছি, সেগুলো নামায় ফেলতেছে, এমনকি ব্যানার ছিঁড়ে ফেলতেছে, পুড়ে ফেলতেছে। এসব একটা অরাজকতা। একটা গণতান্ত্রিক পরিবেশে আমরা নির্বাচন করতে চাই। আমরা, আপনারা জানেন জামাত ইসলামের চরিত্র হলো শান্ত, অশান্ত আমরা হই না। যদি আমাদের গায়ে কেউ আঘাত না করে তাহলে আমরা কেউ আঘাত করতে যাই না। এটা হলো আমাদের চিরন্তন একটা নীতি, সেই নীতি অবলম্বন করে আমরা চলি। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, কিন্তু আমাদেরকে এগুলি বিঘ্নিত তারা করছে। এই অবস্থায় আপনাদের মানে আপনাদের সুদৃষ্টি কামনা করি এবং আপনারা আপনাদের তরফ থেকে আপনাদের যে বিবেক, সেই বিবেক দিয়ে আপনারা এই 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 বিষয়টি আপনারা গ্রহণ করবেন বলে আশা করি। জি।
সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গত ছাব্বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইং তারিখ দুপুর আনুমানিক সাড়ে বারোটায় শিবগঞ্জ উপজেলার কিচক ইউনিয়নের উত্তর বেলাই গ্রামে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মাওলানা শাহাদুজ্জামান দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা প্রতীকের নির্বাচনী কার্যালয়ে পূর্ব পরিকল্পিতভাবে সশস্ত্র হামলা চালানো হয়। বিএনপি সমর্থিত একদল দাঙ্গাবাজ ও ভাড়াটিয়া সন্ত্রাসী দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে আমাদের শান্তিপূর্ণ নির্বাচনী অফিসে হামলা করে। এ বর্বর হামলায় জামাতে ইসলামী কিচক ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড সভাপতি মোহাম্মদ শাহজালাল, সমর্থক মোহাম্মদ রশিদুল ইসলাম ও মোহাম্মদ আবু তাহের গুরুতরভাবে আহত হন। তাদের মাথা ও হাত পায়ের বিভিন্ন স্থানে আঘাত করা হয়। এক পর্যায়ে শাহজালালকে গলা টিপে হত্যার চেষ্টা করা হয়। পাশাপাশি নির্বাচনী অফিস ভাঙচুর করে নগদ টাকা, মোবাইল ফোন ছিনতাই করে নেওয়া হয়। সম্মানিত প্রিয় সাংবাদিকবৃন্দ, ঘটনার পর স্থানীয় লোকজন আহতদের উদ্ধার করে শিবগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। উল্লেখযোগ্য বিষয় হলো, অভিযোগ পাওয়ার পর ঘটনার পরপরই পুলিশ, সেনাবাহিনী, সরকার বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেন এবং ঘটনা ঘটনার সত্যতা সম্পর্কে অবগত হন।
দেশের অতন্ত্র প্রহরী সুপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, এরপর আমি আইনগত প্রক্রিয়া অনুসরণ করে শিবগঞ্জ থানায় এজাহার দায়ের করি। কিন্তু অত্যন্ত দুঃখ উদ্বেগের লক্ষ্য করছি, এজাহার গ্রহণের পরও ঘটনার সাথে জড়িত অভিযুক্ত আসামিদের গ্রেপ্তারে এখন পর্যন্ত দৃশ্যমান কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। এই পরিস্থিতিতে জনমনে প্রশ্ন উঠেছে, স্থানীয় প্রশাসন কি কোনো বিষয় রাজ কোনো বিশেষ রাজনৈতিক প্রভাবের কারণে নিরপেক্ষ ভূমিকা পালন করছে না? বিষয়টি গণতন্ত্র, সুষ্ঠু নির্বাচন এবং আইন আইনের শাসনের জন্য মারাত্মক হুমকি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমরা এই ঘটনার মাধ্যমে নির্বাচন কমিশনের জেলা রিটার্নিং কর্মকর্তা, সহকারী রিটার্নিং কর্মকর্তা, প্রধান নির্বাচন কমিশনার সহ সরকারি সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, শান্তিপূর্ণ নির্বাচনী পরিবেশের প্রতিপক্ষের নেতাকর্মীদের উপর এভাবে হামলা ও কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটি একটি ফৌজদারি অপরাধ এবং রাজনৈতিক সন্ত্রাসের নরবর উদাহরণ।
নড়বড়ে নড়বড়ে উদাহরণ।
এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ঘটনার সাথে জড়িত সকল আসামিকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। আহতদের যথাযথ নিরাপত্তা ও ন্যায় বিচার নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি এবং সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন পরিবেশ নিশ্চিত করতে প্রশাসনের প্রশাসনের নিরপেক্ষ ভূমিকা কামনা করছি। সমস্ত প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা বিশ্বাস করি গণমাধ্যম সত্য তুলে ধরবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় দায়িত্বশীল ভূমিকা পালন করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ।